ভিউটা ভালোই আসছে দেখি। এই হচ্ছে ব্ল্যাক, ও ব্ল্যাক ব্ল্যাক একদম মিশে গেছে, ভালোই লাগছে। হেলমেট নাই, <laughs> চশমা নাই, চোখে চোখে ধুলা যাচ্ছে। এই হচ্ছে Apache R T R one sixty four V, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো। তো কোনটা লাগবে, লালডা না কালাডা? দুটোই আছে, যে কোনো একটা আপনারা চয়েস করতে পারেন। এইটা হচ্ছে, এটা অবশ্য মডিফিকেশন করা, আরসিবি লাগানো আছে, কুইক সটল লাগানো, হ্যাঁ
কেটিসি কুইক টোটাল।
কেটিসি না এটা
হ্যাঁ, কেটিসি আর ওটা ব্যাম্বোর brake brake master cylinder.
Bamboo, ব্যাম্বুর বাস্টার সিলিন্ডার আছে, কেটিসির কুইক সটল আছে, আরসিবির গ্রিপ আছে। তো গাড়ি তো পুরো দৌড়াচ্ছে। তবে এটা অবশ্য সিঙ্গেল ডিস্কের, আর গাড়ির মালিক যায়নি। তো তারপরে রেসিং প্লাগ লাগানো আছে এটাতে আরও, যার কারণে গাড়ি ফোর বি তো এমনিই রেডি পিক আপ সম্পর্কে আপনারা জানেন, তার সাথে আরও ধরেন যে আরও পারফরমেন্স চাই আর কি, তো আরও পারফরমেন্সের জন্য এইগুলো করা। তো গাড়িটা এখন একটু রাইড করব। আমারটা আমারটা অবশ্য কিছু করা নাই, স্টক স্টকে আছে। তেলটা একটু তোলা আছে, যে এই যে এরকম ঘোরানো আর কি, এটা অবশ্য থাকে একটু শোয়ানো থাকে। তো দেখি এইবার রাইড করে। এই হচ্ছে কালাডা আর এই হচ্ছে লালডা, এখন দেখি কেমন হয়। তো রাস্তাটা ক্লিয়ার হয়ে নিক। যদিও আমি এত উড়াধরা রাইড করি না, তারপরেও ওয়াও, আসলে কুইক শটলের একটা মজাই কিন্তু আলাদা। আসলে কুইক শটলটা কি, কুইক শটলটা আসলে শটলটাকে শর্ট করে নিয়ে আসে, আর যখনই আপনি মোড়াবেন হালকা দিলেই মনে করেন যে পিক আপ একদম আপ করে দিবে। আর এটাতে আবার রেসিং প্লাগ লাগানো, যার কারণে অবশ্য এগুলোর কারণে মাইলেজটাও একটু কম দিতে পারে। হুম, ইয়েস ইয়েস, হ্যাঁ মজা আছে, মজা আছে। যাই হোক, আচ্ছা এর কি হ্যান্ডেল কাঁপে? এরও কিন্তু হালকা কাঁপে, ঠিক আছে। ফোর ভির অবশ্য এই হ্যান্ডেল কাঁপা যে একটা সমস্যা, হালকা হালকা ঝাঁকি দেয়, এই হালকা হালকা ঝাঁকি জিনিসটা আসলে সব ফোর ভিতেই তেমন না। অনেকে আবার হ্যান্ডেল এভাবে ছেড়ে থাকতে পারে না, ওদের অনেক বেশি কাঁপে। তো এটা ঠিক আছে, আমারটাতেও অত প্রবলেম নাই, মানে হালকা একটু শেক করে এভাবে। তো এই হচ্ছে কুইক থ্রটল আলা ফোর ভি। আমার গাড়ি অবশ্যই স্টক, আমি এত ইয়ে বানাই না, কারণ আমার গাড়িকে এত ইয়ে বানানো যাবে না। তো যাই হোক, এটা অবশ্য disc brake plus drum brake, তো এটা সাবধানে ইউজ করতে হবে। আমারটায় অবশ্য কুইক ইয়ে আছে, এবিএস আছে, যার কারণে ব্রেকিংটা একটু সেভ হয়ে যায় আমারটাই। ও ক্যামেরার অ্যাঙ্গেল কতটুকু ঠিক আছে বুঝতে পারছি না, এটা তো লুকিং গ্লাস নাই। তো আমিও সেদিন লুকিং গ্লাস খুলে একটু চেষ্টা করেছিলাম যে কেমন লাগে, তো ভিউটা ভালোই আসছে দেখি। এই হচ্ছে ব্ল্যাক, ও ব্ল্যাক ব্ল্যাক একদম মিশে গেছে, ভালোই লাগছে। হেলমেট নাই, <laughs> চশমা নাই, চোখে চোখে ধুলা যাচ্ছে। ব্ল্যাক কালারটা ভালোই লাগে, রেড কালার, রেড কালারটা সুন্দর। ঘুরি হাইওয়েতে অবশ্যই সবসময় সতর্ক থাকতে হয় এগুলো, কারণ প্রচুর বাস ট্রাক এগুলো যায়। আর লুকিং গ্লাস খুললে কিন্তু সমস্যা এইগুলোর ক্ষেত্রে। আপনারা কুইক থ্রটল আসলে একবারেই আরপিএম তিন হাজার চার হাজারে মারছে। চলো রেড বাইকগুলো প্রথম দিকে কিন্তু কম সেল হতো, তবে এখন বিভিন্ন রকমের মডিফিকেশন করে রেড বাইকগুলো কিন্তু দারুণ মার্কেটে চলছে। আর কথায় আছে যে লাল গাড়ির টান বেশি, লাল গাড়ির টান বেশি। ওরে আস্তে আস্তে, মাইক্রোফোন নেইনি, জানি না ভয়েস কেমন হচ্ছে মাইক্রোফোন বাদে। ও অবশ্য ফোর ভি রাইডারের কাছে ফোর ভি রাইড করে খুব বেশি পার্থক্য পাওয়া যাবে না, কারণ যদি অন্য কেউ এই বাইকে শিফট করে সে বুঝবে যে পার্থক্য কেমন, কারণ দাম দুম করে মনে করেন যে পাওয়ার উঠবে বা থ্রটল দিবে। লাল কালা লাল কালা। ওকে, আবার সেম জায়গায় ফিরে আসলাম টানাটানি করে।
লাইট
হ্যাঁ, আমার ওইটা
অলওয়েজ
স্টক ওই রকমই ছিল বুঝছো, ওই লাইট স্টার্ট দিলেই জ্বলে।
ও সুইচ আমারটা দেখেন ঠিক আছে।
তোমারটা কি ইয়ে করছো, আলাদা সুইচ করছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা সুইচ করছি, একটা ইমার্জেন্সি আর একটা হলো।
হুম, হুম,
দেখেন এটা ইমার্জেন্সি।
ইমার্জেন্সি। হুম, আমরা সুইচ করিনি যদিও, ওই লাইটটা আমার সবসময় জ্বলে। তো এই হচ্ছে কুইক থ্রটলের বাইক। আর ফোর ভির যেই একটা নাম খারাপ সেটা হচ্ছে যে সবাই বলে ছাপড়ি। তো এটা অবশ্য গাড়ির নিজস্ব দোষ, কারণ এর পাওয়ার বেশি, কারণ পাওয়ার বেশি সবাই সেভাবে ইউজ করে, অনেকে অনেকভাবে ইউজ করে, যার কারণে নামটা খারাপ হয়েছে।
আমার কাছে আমার কাছে তো ফুল ক্রেজি লাগে, ফোর বি মানে দেওয়ার আগেই দৌড়াই।
আর সব থেকে মেন বিষয় হচ্ছে যে ইয়াং জেনারেশনের কাছে বেস্ট চয়েসই কিন্তু ফোর ভি, যার কারণে গাড়িটা ধরেন যে আপনার হাতে পড়লে আপনি বুঝবেন যে মানে কেমনে ছোটে। এইটার মজাটাই আসলে সবাই নেয়। এখানে খুলছে কেন?
ভিতরের ওই ইটা প্লাস্টিকের ওইটা মনে হয় খুলে গেছে না।
ও, এটা লাগাই নিতে হবে। আর রেড কালার, এই জায়গাটা যদি রেড বা ব্ল্যাক করে ফেলা যায় তাহলে কিন্তু আরও সুন্দর লাগে।
একদম।